তো আমি এই যে একটু কফি করে নিলাম।
রাত্রি দুটো বাজে আর আমি বালকনিতে বসে দীঘার জগন্নাথ মন্দির।
Hello guys, welcome back to my channel Ariyan Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল নটা আর আছি মন্দারমণিতে। বাড়িতে জানি না আজকে রাত্রিবেলা ইচ্ছা আছে যাওয়ার, দেখি। আর শ্রুতি ওরা ব্রেকফাস্ট করতে চলে গেছে, আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আর আমরা এই যে এরকম একটা রুম নিয়ে নিয়েছি। তো যাই হোক, আমার আমাকে ডেকেছে সকালবেলা অনেকবার, বাট আমি উঠিনি, ঘুম থেকে উঠতে আমার লেট হয়ে গেছে। আর আজকে তো সুইমিং পুলে নামবো, মাই গড কত সুন্দর লাগছে দেখো, কি দারুণ লাগছে। তো ওই দিকটায় ওই দিকটায় বিচ, মানে ওই দিকটায় সমুদ্র। তো ওই দিকটায় এখন আমি যাব না, আগে খাবো কিছু, খিদে পেয়েছে। আর আমার এখানে এসে শুধু খিদে পাচ্ছে। তো আমার রুমটা ওই যে ওখানে, তোমাদের সাথে রুমটা আমি পরে শেয়ার করব। তো আগে খেতে যাব, শ্রুতি তো আগে আগে চলে গেছে।
সকাল সকাল হোটেলের ব্রেকফাস্টগুলো বেশ ভালো দেয়। আফটারনুনে এখনও পর্যন্ত এসে আফটারনুন খাবার খাইনি। এই যে আমার সকালের মেনু, তরমুজ, লুচি আর ঘুগনি। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি রুমে। আর রুমে গিয়ে রেডি হব, রেডি হয়ে বেরোতে হবে। ভাবলাম একটু সুইমিং পুলে স্নান করবো, বাট না, ওরা সবাই বলছে এখন মানে খেতে খেতে ডিসাইড হলো দীঘাতে যাবে। দীঘাতে গিয়ে আর একটা রুম নিয়ে নেবে আর দীঘাতে থাকবে। দীঘাতে বলছে স্নান টান যা করার দীঘাতে গিয়ে করে নিও। ওয়েদারের কোনো ঠিক নেই, এসেছি বৃষ্টি নিয়ে মন্দারমণিতে, আবার বেরিয়ে যাচ্ছি বৃষ্টি নিয়েই মন্দারমণি থেকে। দীঘাতে যাওয়ার পথে এই যে হালকা বৃষ্টি হচ্ছে, বাট ওয়েদারটা খুব সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা, না গরম না শীত, ওয়াও ওয়েদার একদম ফাটাফাটি। মন্দারমণি থেকে দীঘাটা বেশি দূরে নেই, যারা এসেছো তারা ভালো বলতে পারবে, মানে কিছুটা দূরে জাস্ট, বেশি দূরও না। তো আমরা দীঘাতে ঢুকছি, এই যে ঢোকার মুখে চৈতন্যর গেট, মানে চৈতন্য মহাপ্রভুর।
রে কোন রুমটা? সরি রুম না, হোটেল দেখছে, কোনটা নেবে জানি না। উপরে মনে হয় সুইমিং পুল থাকবে। ওয়াও।
তো আগে যে হোটেলটা দেখলে সেটা নেয়নি, এই যে এইটা নিচ্ছে, এটা একদম ডিসাইড হয়ে গেছে। আমরা ভেতরে ঢুকেও গেছি, এবার লাগেজগুলো নিতে হবে। বলছে উপরে সুইমিং পুল আছে, ওরা আগে থেকেই ঠিক করেছিল যে উপরে সুইমিং পুল থাকবে, সেই হোটেলটায় যেতে হবে। আর এই দেখো এখানে ও ভ্লগ করছে, তুই এখানে কার ভ্লগ করছে সেটাই বুঝতে পারছি না। I think রিসেপশনে যে ছেলেটা ছিল তার ভ্লগ করছে, কারণ রিসেপশনে যে ছেলেটা ছিল দারুণ ছিল, কিন্তু কিউট ছিল। তো রিসেপশনটার জায়গাটাই এত সুন্দর, জানি না রুমটা কত সুন্দর হবে, কত সুন্দর লাগছে দেখতে, দেখো কত সুন্দরভাবে সাজানো গোছানো।
মন্দারমণির রুমটার রিভিউ দিতে পারিনি, এটা এই রুমটার রিভিউ দেবো। তো এখন আছি দীঘাতে, এটা নিউ দীঘা তাই তো? ঠিক আছে, পুরো পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখা না, আমার আমার দিকে তাকাচ্ছিস কেন? তো আমাকে দেখাতে হবে নাকি তাই? ভালো রুমটা, ভালো। বাথরুমটা দেখো, বাথরুমটা পুরো দেখা যাচ্ছে। হোটেলটা সব থেকে সুন্দর। আয় না, আয় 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 আয়, কি দারুণ লাগছে না? হেভি লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে। বন্ধ করে দে, বন্ধ করে দে।
যাই বলো তাই বলো, হোটেলটা কিন্তু আমার ব্যাপক লেগেছে, মানে একদম ফাটাফাটি। চলে এসেছি একদম টপ ফ্লোরে, সিক্স ফ্লোরের উপরে সুইমিং পুলটা। সুইমিং পুলে নামার জন্য এই যে আমি এই প্যান্টটা রেন্টে নিয়ে নিয়েছি, কারণ আমি পরে আছি হট প্যান্ট। হট প্যান্ট পরে তো নামতে দেবে না, টপটা ঠিক আছে, টপটা পরে নামা যাবে, বাট প্যান্টটা রেন্টে নিয়ে নিতে হলো। আর এই প্যান্টটা কিন্তু একদিনের জন্য, মানে আমি আজকে পুরো দিনটাই ইউজ করতে পারবো। তো তারপরে এই যে চলে এসেছি সুইমিং পুলে নামার জন্য। আমার ক্যামেরা কে ধরে দেবে ভাই, সবাই জলের মধ্যে নেমে গেছে, আমার ক্যামেরা ধরার কেউ নেই। কিছুটা টাইম সুইমিং পুলে থাকার পরে এই যে এখন রুমে যাচ্ছি, আর রুমে গিয়েই কিন্তু আবার রেডি হতে হবে। এই যে আমি ঝটপট রেডি হয়ে নিয়েছি, বাট ঝটপট না, আমার প্রচুর টাইম লেগেছে। এখন যাচ্ছি দুপুরে লাঞ্চ করার জন্য বাইরে, হোটেল থেকে খাবো না, কারণ হোটেলে বাঙালি খাবার নাকি নেই, সব চাইনিজ খাবার রয়েছে, যার জন্য যাচ্ছি বাইরে। এই যে একটা রেস্টুরেন্ট পাশেই ছিল, এই রেস্টুরেন্টটার বাঙালি খাবার খেতে আমরা চলে এসেছি। তো দেখি এখানে কি কি খাবার পাওয়া যায়। বাঙালি মাছ তো আমার ভালো লাগে না, আমার তো ডিম ভালো লাগে, দেখা যাক। ওয়াও, লাস্ট টাইম আমি এইরকম খাবার খেয়েছিলাম ব্যাঙ্গালোরে গিয়ে, ডাল, শুক্তো, তারপর আরও কি কি চাটনি ছিল, মিষ্টি ছিল, মানে অনেক কিছু ছিল, অনেক কিছু ছিল। যাই হোক, খাবারটা কিন্তু ওয়াও ছিল, দারুণ ছিল, অসাধারণ ছিল খাবারটা। তো এখন যাচ্ছি আমরা কোথায় যেন, ইস নামটা ভুলে গেলাম, দাঁড়াও এক সেকেন্ড মনে করে নিই। ও মনে পড়ে গেছে, আমরা এখন যাচ্ছি তালসারিতে। আমার তো ফার্স্ট টাইম দীঘাতে অনেকবার এসেছি, বাট তালসারি উদয়পুর আমি এখনো পর্যন্ত যাইনি। তালসারিতে ফার্স্ট টাইম এসেছি, আমার খুব একটা ভালো লাগছে না, মানে এখানে শুধু দ্বীপ আর নৌকা আছে। বাট যদি দুপুর টাইমে আসতাম অনেক শ্যুট করতে পারতাম। আর আমরা এসেছি কিন্তু এখন টাইম হচ্ছে তোমার পৌনে ছটা বাজতে যাচ্ছে, মানে একদম অন্ধকার হয়ে এসছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, বাট তবুও একদম অন্ধকার হয়ে গেছে, মানে রিলস শ্যুট আমি করতে পারবো না। ওই যে দূরে যে হোটেলটা দেখা যাচ্ছে, আমি একটু জুম করে নিলাম, ওটাতে আমরা উঠেছি।
তো গাইস তালসারিতে গেছিলাম, ওখান থেকে এখন রুমে যাব, ড্রেসটা চেঞ্জ করবো, করে যাব মন্দিরে। তো চলো।
তো মন্দিরে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, চুড়িদার পরে নিয়েছি। আর ফোনে চার্জ দিতে ভুলে গেছিলাম, ভুলে যাইনি অ্যাকচুয়ালি, এত ভিডিও করছি যে ফোনের চার্জটাই দেওয়া হচ্ছে না ঠিকঠাক, তো এখন চার্জে বসিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলো,
দীঘাতে এসছে আর জগন্নাথ মন্দিরে যাব না, সেটা কি হয়? চুড়িদারটা পরে আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিয়ে কিন্তু। আর ওদিকে দীপেনকে আমি কল করে বলে দিয়েছি যে মন্দিরে যাচ্ছি, তুমি এসো। ওই যে আগের ব্লগে তোমরা দেখেছো একটা ভাই, ওর বাড়ি এখানেই মন্দারমণিতে। যেখানেই যায় না কেন এই মন্দির আসলে মানে নিজের মধ্যেই একটা অন্যরকম ফিল চলে আসে। এত সুন্দর লাগছে আর এত ভালো লাগছে, মানে বলে বোঝানো যাবে না। তো দীপেনদা আমার সামনে সোজাসুজি দাঁড়িয়ে আছে, ফোন করেছিলাম, তো ওদের সাথে একটু কথা বলবো। ওর দুটো বোন আছে, ওদের সাথে একটু কথা বলে দেন যাবো একটু ভেতরে। তো দীপেনদের সাথে কথা বলে নিয়েছি, ভিডিও করা হয়নি অবশ্য, কারণ আমার যে ভিডিও করছিল সে ভিডিওটাই নেয়নি, এত বদমাস। ওকে বারবার বললাম যে ভিডিও করিস, ও ওই ভিডিওটাই মানে সব ফুটেজ নিল, ওই ফুটেজটাই নিল না। তো যাই হোক, মন্দিরের বাইরে থেকে এত সুন্দর লাগছে, না জানি ভেতরে কত সুন্দর আছে।
আর
মন্দিরের ভেতরে ঢোকার মুখেই ওনাদেরকে মানে সিকিউরিটি গার্ড যারা থাকে তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল ভেতরে ক্যামেরা করতে পারবো কিনা, বাট তারা বললো যে না, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো ভেতরে একদমই দেখাতে পারবো না তোমাদেরকে, তো বাইরেটা দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। আর মন্দির দর্শন কিন্তু হয়ে গেছে, এবার বাইরে চলে এসেছি, মানে একদম বাইরে বেরিয়ে যাব। আর গেটের মুখে দীপেনকে আবার ফোন করেছিলাম, ওরা গেটের মুখে দাঁড়িয়ে আছে।
ওদের
সাথে আর একবার কথা বলে বেরিয়ে যাব রুমের দিকে। তো আমার তো দারুণ লাগছে, আমার শুধু মন্দিরটা দেখেই যেতে ইচ্ছা করছে। আর মনে হচ্ছে এখানে কিছুটা টাইম যদি একটু বসতে পারতাম, বাট না, আমার কাছে তো টাইম নেই। এখন বাজে রাত্রি দশটা, রুমে গিয়ে আবার ডিনার করতে হবে রাত্রিবেলা, তারপর ঘুমোতে হবে, তারপর দেন সকালবেলা আবার বেরিয়ে যেতে হবে। আবার ঠিক নেই, রাত্রিবেলাও বেরিয়ে যেতে পারি, বাট না, আমার মন্দিরটা ছেড়ে একদমই যেতে ইচ্ছা করছিল না। তো আমি এখানে আধা এক ঘন্টা একা বসেছিলাম, আমার একদমই কিচ্ছু ভালো লাগছিল না, মনে হচ্ছিল মন্দিরে একটু বসে থাকি মনে হয় মনটা ভালো লাগবে।
তো ছাদে ছিলাম এতক্ষণ ধরে, বসেছিলাম, এখন যাচ্ছি রুমে। ভাবছি একটু রাতের দিকে বেরোবো, বাট জানি না কি হবে, ওরা যাবে কিনা। বেরোতে ইচ্ছা করছে রাত্রিবেলা, দেখি কি করে ওরা। যদি যায় তাহলে যাবো, না হলে যাবো না। মন্দির থেকে এসেছি, অনেকটা টাইম হয়ে গেছে। মন্দির থেকে এসে আর ভিডিও করা হয়নি। মন্দির থেকে এসে ড্রেস চেঞ্জ করে আবার উপরে চলে গেছি, টপ ফ্লোরে চলে গেছিলাম। সুইমিং পুল ছিল, ওরা আবার নেমেছিল, বাট আমি নামিনি কারণ জ্বর আসবে বলে। তো যাই হোক, চলো। দাঁড়াও, আমি লিফটের মধ্যে, নেট পাবে না।
হ্যাঁ, আরে লিফটের মধ্যে নেট পায় না, তুমি জানো না? দাঁড়াও ধরো, দাঁড়াও আমি বেরিয়ে নিই। তো এই যে আমার রুম, ওয়ান সেকেন্ড, খুলে গেছে। রুমে এসে আমি একটু এডিট কমপ্লিট করে নিলাম। আর এডিট করতে করতে মানে ঘুম পেয়ে যাচ্ছে, তার জন্য ভাবছি এই যে একটু একটু কফি করব, কফি করে খাবো। আর ভীষণ ক্লান্ত লাগছে, মানে এডিটটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, তো এডিট কমপ্লিট করতেই হবে আমাকে আজকে, কারণ কালকে আপলোড করতে হবে, যার জন্য ভাবলাম একটু কফি করে খেয়ে নিই। চলো ঝটপট কফিটা তৈরি করি। তো আমি এই যে একটু কফি করে নিলাম, কফি আমার রেডি হয়ে গেছে, এখন একটু খাবো, খেয়ে আবার এডিট করতে হবে।
তারপর রাতের ডিনার চলে এসেছে, আমাকে ফোন করে ওরা ডেকে নিল পাশের রুমে, মানে আমরা টোটাল তিনটে রুম নিয়েছিলাম, তো আমারই একার একটা ছিল। তো ফোন করে বললো যে তোর এডিট কি হলো, এসে ডিনারটা নিয়ে যা।
খাবারটা নিয়ে আমি আমার রুমে চলে এসেছি, কারণ ওদের রুমে একদমই খাওয়া যাবে না, ওদের অবস্থা পুরো খারাপ। মাই গড। তো চলো ঝটপট খেয়ে নিই।
ডিনারে আমার ছিল নান রুটি আর চিকেন কষা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বালকানিতে বসে আছি, আর আমার এডিট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু থাম্বনেল আর টাইটেলটা লিখলেই হয়ে যায়, পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। তো এখানে বসে বসে সামনের ফ্ল্যাটে দেখছি এই যে এখানে মানে গান করছে, খুব সুন্দর লাগছে শুনতে, ভালো লাগছে। এখন কিন্তু রাত্রি দুটো বাজে, দুটোর সময় আমি বালকনিতে বসে বসে এদের গান শুনছি। আমার তো এখন আর রাতের বেলা ঠিকঠাক ঘুমই পায় না, জানি না কেন। তো অনেক কিছু ভাবছি এখানে বসে বসে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে।